আমরা সরিষা ফুল দেখতে যাব। আপনাদের প্রথমে দেখালাম সরিষা ফুল, মানে কেবল স্টার্ট হচ্ছে আর কি। তো আমরা ওইদিকে যাব। আমরা অনেকটা সরিষা ফুল দেখতে পাচ্ছি, ওটা বেশ কিছুদিন আগেই প্রসেস করা হয়ে গেছে। তো ফাইনালি প্রথম, অর্থাৎ মানে এই সরিষা ফুলের সিজনের এই সময়টা প্রথম আমরা সরিষা ফুল দেখতে যাব। তো চলুন স্টার্ট। তো ভিউয়ার্স, আমরা এই যে চায়নাবাঁধে এসেছি, আপনাদের একটু ভিউটা দেখাই। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন নাগরদোলা এবং সব কিছু, যেটা নৌকা বাইচের মধ্যে দেখা যাচ্ছে, ভয় করে আমার ওইখানে। আর হচ্ছে যে একদম আমরা সরিষা ফুলের কাছে চলে যাব। আপনারা ভিউটা দারুণ ভিউ দেখতে পাচ্ছেন, অসাধারণ ভিউ। এখানে যতবারই আসি আসলে চোখ জুড়ানো, মন মাতানো পরিবেশ, কাছে সব কিছু আসলে হার মানায়। চলুন আমরা ওই যে সরিষা ফুল দেখতে পাচ্ছেন, সবাই ওখানে ভিড় জমাচ্ছে, আমরা সেখানেই চলে যাব। তার আগে একটু সরিষা ফুল দেখিয়ে নেই, হালকা হালকা সরিষা ফুল দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ। আর এই কিছু মানে অলরেডি অনেকটাই ধরেছে, আর কয়েকদিন পরে আসলে দারুণ ভিউ দেখা যাবে। ওয়াও, দারুণ ভিউ দেখতে পাচ্ছেন যে সবাই সেলফি, জোড়ায় জোড়ায় সেলফি তোলায় ব্যস্ত, এবং সরিষা ফুলের কাছেও ভিড় সবাই, অর্থাৎ চায়নাবাঁধের উপরের চাইতে এখন নিচে সবাই এসে ভিড় জমাচ্ছে। একদম দেখুন ঘড়ির টাইম, ঘড়িতে এখনো 5টা বাজে নাই। সূর্যটা দারুণ দেখা যাচ্ছে, তাই না? হ্যালো ভিউয়ার্স, আবার মানে এতক্ষণ আপনারা তো ছোট ছোট সরিষা ফুল দেখতে পেলেন, এখন আমরা বড় বড় সরিষা ফুল দেখতে পাবো, বড় বড়। তো খুব বড় হয় নাই, তাও বেশ ভালো। আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা জটিল ভিউ, একদম একদম কাছ থেকে দেখা যাচ্ছে। কি যে সুন্দর, কি যে সুন্দর সরিষা ফুলের বিছানা, দারুণ ভিউ দেখা যাচ্ছে। ঠিক আছে, অসাধারণ ভিউ দেখা যাচ্ছে। চায়নাবাঁধ ক্রসবার 3-এ আমরা চলে এসেছি সরিষা ফুল দেখার জন্য।
ওয়াও, অসাধারণ, নাইস নাইস। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দারুণ সরিষার ফুল। ওয়াও, কি যে দারুণ, উফ, অপূর্ব অপূর্ব দৃশ্য। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের জন্য এই সরিষা ফুল দেখার সুযোগ করে দিলাম। আপনারা কিন্তু ভিডিওটা দেখছেন এবং অবশ্যই কিন্তু ভিডিও শেষে অবশ্যই জানাবেন কেমন লেগেছে, ঠিক আছে? আগে আগে দেখুন কে হতা হে। নিচে করে, আরো নিচে করে। সরিষার বাংলাদেশ, সরিষা ফুলের বাংলাদেশ। আমরা দেখতে পাচ্ছি অনেকেই কাজ করছে, আমরা সেখানে যাব, শাক তুলছে এবং আইল যেটাকে বলে আইলের ভিতর দিয়ে অনেকেই যাচ্ছে, সরিষা ফুলের আইলের ভিতর দিয়ে। ঠিক আছে, আপনি কি করতেছেন কাকা বলেন তো?
ওই মূলা খাত নিয়ে দিতেছি।
মূলা ক্ষেত নিড়ানি দিচ্ছেন তাই না?
আলু কাটছি, মূলা কাটছি, আর ওমার বুনছি পেঁয়াজ, পেঁয়াজের বিচি ফেলাইছি।
সরিষা ক্ষেতের পাশে দেখতে পাচ্ছেন পালং শাক।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের বিচি বুনছি।
সবাই শাক তোলায় ব্যস্ত তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পালং শাক তোলায় ব্যস্ত। পালং শাক কত করে আটিয়ে?
10টা বেশি।
আর বড় হবে না?
এই যে বড় গোনায় তুলতেছি আর ওই ছোট গোনায় খেয়ে দিতেছি, এখানে আবার বড় হবো। সোনা।